আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে আমার নতুন আরেকটি ভ্লগে welcome জানাচ্ছি। তো গিয়েছিলাম ভাইরাল সেই westin হোটেলে বুফে লাঞ্চ করতে, তো সেটাই আর কি আপনাদের সাথে একটু ঘুরে ঘুরে দেখাবো। অল্প অল্প কিছু ভিডিও নিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্যুপ, লাইভ স্যুপ স্টেশন। আর এগুলো হচ্ছে সালাদ, বিভিন্ন রকমের সালাদ ছিল। আসলে ওদের ওখানে একটা অফার চলতেছে বিভিন্ন কার্ডে, তো সেই অফার নিয়েই গিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন সালাদ, এটা একটা শাক জাতীয় কিছু, ফ্রুটস, তো ভালোই ছিল। এগুলো হচ্ছে সালাদ ড্রেসিং, আর এগুলো হচ্ছে সালামি, চিকেনের কিছু আইটেম, এখানে রয়েছে ড্রাই ফ্রুটস, আর এখানে যে দেখতে পাচ্ছেন চিজ, তারপরে নাটস, ড্রাই ফ্রুটসগুলো রয়েছে। নাটসগুলো খুবই ভালো ছিল। আর এটা হচ্ছে সেই মোস্ট ওয়ান্টেড আপনাদের ডেজার্ট কর্নার। ডেজার্ট অনেক সুন্দর সুন্দর ডেজার্ট ছিল, তবে আসলে আমার কাছে অত একটা ভালো লাগেনি ডেজার্টগুলো। এর থেকে আমি প্যালেসে গিয়েছিলাম শ্রীমঙ্গলে, ওখানকার ডেজার্টগুলো খুবই মজা ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের ডেজার্ট। আর ওদিন আসলে মানুষ খুব কম ছিল, তো যাই হোক মানুষ কম থাকার কারণে ভালোভাবে ভিডিও করতে পেরেছিলাম, আর ইয়েটা কম ছিল, খাবারও পর্যাপ্ত ছিল, কোনো কাড়াকাড়ি মারামারির ব্যাপার ছিল না, যেটা খুবই বিরক্ত লাগে আসলে বুফেতে গেলে। আর এই যে আমার ডেজার্ট, আমি যা যা নিয়ে এসেছিলাম, মানে ডেজার্টগুলো আসলে দেখতেই খুব সুন্দর, কিন্তু খেতে কেন যেন অতটাও মানে হয়তোবা আমার টেস্টের ছিল না। পুডিংটা মনে হয় তারা ডিম ছাড়া করেছে, মানে শুধু মিল্ক পুডিং ছিল, এটা ডিম ছিল না, এগ পুডিং না। আর এই যে এটা হচ্ছে কাঁচা স্যামন ফিশ সেটা, আর এটা একটা সুশি, ওই স্যালমন ফিশের ক্যাভিয়ার, মানে মাছের ওই ডিম দিয়ে করা সুশি। তা সুশিটা খুবই ভালো লেগেছে আমার কাছে, টক টক একটু স্বাদ ভালোই। আর স্যালমন ফিশটা আমি বলবো এটা আসলে মানে কাঁচা, মানে খেলে বোঝাই যায় যে একটু কাঁচা মাছ বা এই জাতীয় কিছু, তা অতটা খারাপ লাগে না আসলে। এগুলো তো হেলদি ফুড, হেলদি খাবার, মোস্ট হেলদি খাবার বলতে যদি কিছু বুঝায় সেটা হচ্ছে এগুলো, তেল ছাড়া, ঝাল ছাড়া।
তো আমি আসলে নেক্সট টাইম গেলে ট্রাই করব। আর এইটা হচ্ছে আইসক্রিম ছিল, আইসক্রিমটাও ভালোই অনেক মজার ছিল আইসক্রিম। আসলে আমি মনে হয় ইয়ে করে ফেলেছিলাম, মানে ম্যানেজ করে যে খাবো সেটা হয়নি, কারণ অনেক কর্নারেই আমি যেতে পারিনি যেহেতু সাথে বাচ্চা থাকে। আর এই যে আইসক্রিমটাও খুবই ইয়াম্মি ছিল। আর ওই যে নাটসগুলো, ড্রাই ফ্রুটস, অ্যালমন্ডের এই যে এটা খুবই ক্রিস্পি এবং খুবই ইয়াম্মি ছিল। তো আসলে যাদের যাওয়ার ইচ্ছা আছে এবং সুযোগ আছে যেতে পারেন, ঘুরে আসতে পারেন। একটা কিনলে দুইটা ফ্রি দিচ্ছে ওরা ওয়েস্টিনে। আর এটা হচ্ছে বিভিন্ন ধরনের নাটস এবং মশলার একটা শোকেস, ভালোই লেগেছে আমার কাছে এটা। আসলে কি বুফে আমার কাছে খাওয়ার থেকে মনে হয় যে একটা ফুড এক্সিবিশন বুফে, মানে আপনি দেখতে যেতে চাইলে বুফে যেতে পারেন। আর এটা ছিল ছোট একটা চায়ের কর্নার। সবাইকে ধন্যবাদ।